হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রত্যেক দিনের মতো আমি আজকেও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের রেসিপি হলো কড়াইশুঁটির Khasta kochuri. কড়াইশুঁটির Khasta kochuri রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। আর পুরাতন বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদেরকে স্বাগত জানিয়ে রেসিপিটা আমি শুরু করছি। চলুন তাহলে বানিয়ে ফেলা যাক। তো তার জন্য আমি এই বাটিটার মাপ করে ছোটো বাটির এক বাটি আটা নিয়ে নিয়েছিলাম। আবারও এই বাটিটারই মাপ করে এক বাটি ময়দা নিয়ে নেব। আমি এখানে আটা আর ময়দা মিক্স করেই বানিয়েছি, আপনারা যে কোনো একটা দিয়েও বানাতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি ঘি, আর দিয়ে দেবো এক চামচের একটু বেশি পরিমাণে সাদা তেল। দিয়ে ময়নটা দিয়ে দেবো। ময়নটা খুব ভালোভাবে দিতে হবে, তা নাহলে অতটা ভালো মুচমুচে হবে না। সেই জন্য আমি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি তেলটা আর ঘিটা। ঘিটা দিলে খেতে বেশ ভালো লাগবে। ময়নটাকে আমি খুব ভালোভাবে দিয়ে নিয়েছি। দেখুন এরকম মুঠো মারলেই মুঠো মেরে থাকছে আর কত সুন্দর ঝুরঝুর করে ভেঙেও যাচ্ছে। তার মানে বুঝতে হবে ময়নটা আমার খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো মেখে নেব। ডোটা কিন্তু খুব শক্তও হবে না আর খুব নরমও হবে না। তো এখানে আমি একটা ডো মেখে আর ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর এদিকে আমি কিছু মটরশুঁটিকে ছাড়িয়ে নিয়েছিলাম, তো সেই মটরশুঁটিগুলো একটু জলে সেদ্ধ করে নিচ্ছি কিছুক্ষণ। এবার মটরশুঁটি থেকে জলটা আমি ছাড়িয়ে নিয়েছি। মটরশুঁটিটা দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার সিলে আমি বেটে নেব, আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন। তো সিলে আমি খুব ভালোভাবে বেটে তুলে নিয়েছি। আর এখানে অল্প লবণ, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো আমি নিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে একটু তেল দিয়ে দিয়ে আর সমস্ত গুঁড়ো মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি। এখানে গরম মশলার গুঁড়ো বা গোলমরিচের গুঁড়ো বা চাট মশলা কিন্তু দেওয়া যাবে। দিয়ে মশলাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপর বেটে রাখা কড়াইশুঁটিটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে কড়াইশুঁটির পুরটা কিন্তু বানিয়ে নেব। আর এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করা যাবে না। খুন্তিটা দিয়ে শুধু এরকমভাবে নাড়াচাড়া করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে মশলাগুলোর সাথে। আর এই সময় আমি একটু স্বাদ মতন চিনি দিয়ে দেবো। চিনিটা যে কোনো পুরে দিলে কিন্তু ভালো লাগে খেতে, তো সেই জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন কড়াইশুঁটির পুরটা আমার খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে, একটা খুব সুন্দর সেন্টও ছাড়তে শুরু করে দিয়েছে। তো গ্যাসটা অফ করে দিয়েছি, দিয়ে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। আর আটা এবং ময়দার যে ডোটা দেখুন কতটা সফট হয়ে গেছে। আর এখন আমি এটাকে আর একটু ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে সাতটা এরকম বড় বড় সাইজের মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়েছি। খুব বড় কিন্তু করিনি আর খুব ছোট কিন্তু করিনি। আর একটু ময়দা আমি নিয়ে নিয়েছি, আমি এরকম সাইজ করেই করেছি। এবার একটু ময়দা আমি নিয়ে নিয়েছি, নিয়ে একটু এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটা খুলি মতন বানিয়ে নেব। এটা বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ চাইলেই বানিয়ে নিয়ে ফেলতে পারে। এই রেসিপিটা খেতে বেশ ভালো লাগে, আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দিতে পারবেন। কোনো চাটনি বা টমেটো সসের সঙ্গে খাওয়া যাবে। এবার খুলিটা বানিয়ে নিয়েছিলাম, তো মটরশুঁটির পুরটা তার মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে চামচটা দিয়ে একটু সেট করে দেবো, তারপর হাত দিয়ে ঠিক করে দিচ্ছি।
আর সাইড থেকে এভাবে ধরে মুড়ে দিতে হবে। তো আপনাদের যেমন সুবিধা হবে তেমনভাবে মুড়ে দেবেন। আর একটা সাইড থেকে বন্ধ করে একটু চ্যাপটা করে প্রেস করে দিলেই হয়ে যাবে। বেশি বড় করবার দরকার নেই, আমি এরকমই রাখবো। তো একটা আমার বানানো হয়ে গেল। আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আরও একটা খুলি মতন করে নিয়েছিলাম, আর তার মধ্যে কড়াইশুটির পুরটা আমি এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে সাইড থেকে খুব ভালোভাবে মুড়ে দেবো। তো এইরকমভাবে সবগুলোকেই আমি কিন্তু বানিয়ে নেবো। আমার ওই এক বাটি আটা এবং এক বাটি ময়দা থেকে মোট 7টা কিন্তু হয়েছে। একটু সাইড থেকে ধরে প্রেস করে দিলাম। এর থেকে বড় আমি করবো না, আমি এরকম সাইজ করেই রাখবো। তো আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। কড়াইতে এখন তেল বসিয়ে দিয়েছি, ভাজতে চলে যাব। তেলটা খুব হালকা করে কিন্তু গরম করতে হবে। আর এই সময় তেলটা একটু বেশি গরম হয়ে গেছিলো বলে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর 4টে আমি দিয়ে দিচ্ছি। খুব হালকা হালকা আঁচে রেখেই কিন্তু ভাজতে হবে। ভাজতে কিন্তু একটু সময় লাগবে। তাড়াতাড়ি ভাজলে কিন্তু এই যে এর উপরে একটু বাবলস মতন চলে আসবে, আর ভিতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। সেই জন্য উনানের জালটা মিডিয়ামের চেয়েও লোতে রেখে কিন্তু ভেজে নিতে হবে। তেলের বুদবুদগুলো দেখেই বুঝতে পারছেন যে গ্যাসের ফ্লেমটা কতটা লোতে আছে। আর এরকমভাবে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। খাস্তা কচুরিগুলো দেখুন এখন কতটা সুন্দর ফুলে উঠেছে এবং বেশ বড় বড় হয়ে গেছে। তো আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আমি এখানে বেশি লাল করে কিন্তু ভাজবো না, আমি এতটা লালই রাখবো। আপনারা আপনাদের পছন্দ মতন একটু বেশি করে লাল করেও ভেজে নিতে পারেন। দেখুন এটা যখনই দেখবেন একটু ফেটে ফেটে মতন গেছে, তাহলে বুঝতে হবে যে ওটা খুব ভালোভাবে হয়ে গেছে। আর আমি কিন্তু অনেকক্ষণ টাইম নিয়েই কিন্তু এগুলোকে ভেজে নিয়েছি। এগুলো কিন্তু ভাজতেই একটু সময় লাগবে, বাকি কোনো কাজে কিন্তু এত সময় লাগবে না। তো খাস্তা কচুরিগুলোকে এরকম লাল লালই রাখবো, এর থেকে বেশি লাল কিন্তু আমি করছি না। তো এবার আমার এগুলো হয়ে গেছে। তো ঝাঁঝরিটা দিয়ে তেলটা ঝারিয়ে আমি তুলে নিচ্ছি। Khasta kochuri মানে মটরশুঁটির খাস্তা কচুরিটা এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও কিন্তু বেশ ভালো লাগবে। তো এখন আমি গ্যাসটা কিন্তু ফের অফ করে দিয়েছিলাম। তো তারপর কিন্তু আমি এই তিনটেকে দিয়ে দিচ্ছি। আবারও বলছি, যদি বেশি আগুনে ভাজা যায় বা গ্যাসের ফ্লেমটা যদি বেশি থাকে, তাহলে কিন্তু মানে খাস্তা কচুরিগুলোর গায়ে কিন্তু লুচি লুচি মতন হয়ে যাবে, মানে ফুলে ফুলে মতন উঠবে। তাই গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামের চেয়েও লোতে রেখেই কিন্তু ভাজতে হবে, তাহলেই কিন্তু দেখতে ভালো লাগবে, ভাজাটা খুব সুন্দরভাবে হবে এবং ভিতর থেকেও খুব সুন্দরভাবে তৈরি হবে। তো এগুলোকেও লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম।
মটরশুঁটির খাস্তা কচুরিগুলো সবগুলো আমি ভেজে নিয়েছিলাম, তারপর একটা প্লেটে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা কিন্তু টমেটো কেচাপ বা যে কোনো চাটনি বা সসের সঙ্গেও খেতে পারবেন, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। সন্ধেবেলায় এরকম জলখাবার কিন্তু বেশ ভালো লাগে। তো আজকে আমার এই এরকমভাবে বানানো কড়াইশুঁটির কচুরিটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন একটাকে ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা ক্রিস্পি হয়েছে এবং পুরটাও কতটা সুন্দরভাবে ভিতরে কিন্তু রয়েছে এবং প্রত্যেকটা কতটা সুন্দর হয়েছে দেখুন, আর কতটা সুন্দর ফুলেওছে। মটরশুঁটির কচুরি রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। আজ তাহলে এই পর্যন্তই, আজ আসলাম।